নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। চারিদিকে এখন শীতের আমেজ, আর শীতকাল মানেই কিন্তু পিঠাপুলি খাওয়ার দিন। আজকে আমি বানাবো chitoi pitha। এই chitoi pitha কিন্তু আমরা সবাই খেতে পছন্দ করি, তবে সবার হাতে কিন্তু এই চিতই পিঠাটা সবসময় পারফেক্ট হয় না। আজকে আমি খুবই সহজভাবে আর খুবই সিম্পল ও নরম তুলতুলে ফুলকো chitoi pitha বানিয়ে দেখাবো। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা, ময়দা কিছুই লাগবে না, শুধুমাত্র শুকনো চালের গুঁড়া দিয়েই এই chitoi pitha আমি করে দেখাবো। এমন ফুলকো নরম অসংখ্য ছিদ্রযুক্ত chitoi pitha বানানোর জন্য আজকের এই ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো। তাহলে চলুন, পিঠেটা বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর নুনটা অবশ্যই আপনাদের টেস্ট হিসাবে দিবেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম নুনটা। এখন দিয়ে দেব এখানে পানি। পানির টেম্পারেচারটা হবে উষ্ণ গরম, এর থেকে একটু বেশি গরম, মানে একটা আঙ্গুল ডুবিয়ে রাখলে যেমন সহ্য করা যায় এইরকম পানি কিন্তু আমাদের লাগবে। একেবারে ফুটন্ত গরম পানিও না, আবার উষ্ণ গরমও না, উষ্ণ গরম থেকে একটু বেশি গরম। পানিটা দিয়ে কিন্তু এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই chitoi পিঠার ব্যাটারটা কিন্তু সবসময় হাত দিয়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এটাতে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এভাবে কিন্তু আমি 5 থেকে 7 মিনিট হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখন আমি আরও কিছু পানি দিয়ে পারফেক্ট পিঠার ব্যাটারটা বানিয়ে নেব। আর এই ব্যাটার বা গুলার উপরেই কিন্তু আপনার chitoi pitha কতটা ফুলবে, কতটা নরম হবে বা কতটা ছিদ্রযুক্ত হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে। তাই খুব ভালো করে এইভাবে একটু সময় নিয়ে আমাদেরকে এই গুলাটাকে রেডি করে নিতে হবে। এখন আমি এই ব্যাটারটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর ফিরে এলাম আর গ্যাসের উপর বসিয়ে নিলাম একটা মাটির পাতিল। প্রথমেই আমি একটু তেল দিয়ে একটা কাপড়ের টুকরোর সাহায্যে পাতিলটাতে লাগিয়ে নেব, তাতে পিঠেটা লেগে থাকবে না আর খুব সুন্দর উঠে আসবে। পাতিলটা ভালো করে গরম করে নিয়ে অল্প করে পিঠার ব্যাটার দিয়ে দিলাম আর একটা সরা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইরকম একটা সরা দিয়ে ঢাকতে হবে যাতে ভেতরের ভাপটা বের হতে না পারে। চুলাটা মিডিয়ামের থেকে আরেকটু কম হিটে রেখে প্রায় 2 মিনিট অপেক্ষা করব। আর 2 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর একটু চুয়াতেই কিন্তু উঠে আসছে। আমার প্রথম chitoi pitha কিন্তু একদম রেডি, অসংখ্য ছিদ্রযুক্ত ধোয়া ওঠা chitoi pitha। এইভাবে আমি বাকি পিঠেগুলো রেডি করে নেব। যখনই এর মধ্যে আমি ব্যাটারটা দেব তখন এইভাবে একটু মুছে নেব যাতে পিঠেগুলো লেগে না যায়। এভাবে আমি প্রতিটা পিঠে রেডি করে নিচ্ছি। ব্যাটারটা দিয়ে সাথে সাথেই ডেকে দিতে হবে, কোনো রকম ভেতরের ভাবটা যে বেরিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। 2 মিনিট অপেক্ষার পরেই কিন্তু আমাদের ফুলকো ফুলকো chitoi pitha ready হয়ে যাবে। এই পিঠেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এভাবে আমি প্রতিটা পিঠা রেডি করে নিচ্ছি। এই chitoi পিঠেগুলো চাটনি, মাংসের ঝোল অথবা দুধে ভিজিয়েও খেতে পারবেন। chitoi পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছিল, ফুলকো হয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা আপনাদেরকে চিড়েও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।